আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দয়া ভালো আছি। আজকে আমি এই ফ্রকটা আপনাদের কাটিং শেখাবো। এটা হচ্ছে সুইটি ফ্রক। যদি শিখতে চান তা পাশেই থাকুন। শুরুতে আমি এখানে চড়া চড়া ভাঁজ করে নিচ্ছি বডির জন্য। ছোটো বাচ্চার বডির জন্য চড়া চড়ায় ভাঁজ দিতে হয়। মনোযোগ সহকারে দেখেন, এখানে চড়া চড়ায় ভাঁজ দিয়ে নিলাম। এখানে আমি শেষতটা রাখবো এগারো এগারো ইঞ্চি। এগারোর জন্য আমি এখানে প্রায় চোদ্দো ইঞ্চি, প্রায় তেরো ইঞ্চি নেব। বডি এখানে ছাব্বিশ হবে, তার জন্য আমি এক্সট্রা বেশি করে নিব। এখানে গলা নিচ্ছি, দেখেন আমি মনোযোগ সহকারে দেখেন, এখানে গলা আমি তিন ইঞ্চি নিচ্ছি, পুট গলা দেড় ইঞ্চি, পুট নিলাম তিন ইঞ্চি, মোহরা পাঁচ ইঞ্চি, বডি এখানে ছাব্বিশ নিলাম দুই ইঞ্চি বেশি, আঠাইশ ইঞ্চি না সরি সাড়ে ছয় সাড়ে সাত নিব, তিরিশ ইঞ্চি নিব এখানে। দেখেন, তারপর কমন কেটে নিলাম। এই বডিগুলো আমি অনেকবার কাটা শিখেছি, তাই আমি খুব তাড়াতাড়ি করে কেটে নিয়ে ইয়ে করে নিলাম, কেটে নিলাম। এভাবে করে কাটা শেষ। এখন একটা পাটে সামন পাটেটা আমি ডিজাইন করব। সামন পাটে আমি প্রায় ছয় ইঞ্চি নিচ থেকে একটু ভি শেপ দিয়ে কেটে নিলাম, কারণ এই ফাঁকা জায়গাতে আমি একটা এক্সট্রা কাপড় লাগাবো। এভাবে করে বসিয়ে নিব এভাবে কাপড়টা, এবং সাইড দিয়ে একটা কেটে নেব, নিয়ে এদিকে একটা পাইপিং দিব। তারপর এখন একটা কাপড় নিলাম, যে বাকি কাপড়টাকে আমি লম্বা এক ভাঁজ চড়া এক ভাঁজ দিলাম। দিয়ে এখন এটা হচ্ছে সুইটি ফ্রকের কোমরটা প্রচুর ঘের আসে, আপনারা ভালো করে দেখুন তাহলে বুঝতে পারবেন। এভাবে করে ওখানে কোমরটা সেট করে নিলাম। দেখেন ওখানে সাড়ে ছয় ইঞ্চি বের হয়ে নিলাম, একদিকে সাড়ে ছয় সাত ইঞ্চি নিলাম, একদিকে বন্ধ থাকবে। তারপর এখানে সতেরো ইঞ্চি মাপ নিয়ে রাউন্ড করে কেটে নিচ্ছি। তারপরে এইদিকে দেখেন এক্সট্রা কাপড় আমাকে অ্যাড করে নিতে হবে, কাপড় যেহেতু এদিকে একটু জয়েন্ট দিতে হবে। এদিকে এদিকে জয়েন্টটা দেওয়ার পর তারপর ঘেরটা আসবে, যে সে সাইডের কাপড়টা বের হবে, সেই কাপড়টা দিয়ে আমি এখানে ঘেরে বসিয়ে নেব। কোমরটা কেটে নিচ্ছি, দেখেন এখানে এই দেখেন কোমরটা। এখন আমি কাপড়টাকে ভাঁজ করে নিয়ে দেখা দেখবো যে কতটা শর্ট, সেই কাপড়টা যতটুকু জয়েন্ট দেওয়া লাগে সেই কাপড়টাকে আমি ভাঁজ করে এখানে দেখাচ্ছি। ক্যামেরাটা এভাবে আসলে হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। এই ফাঁকা অংশটাকে আমি কাপড় অ্যাড করে নিব। ঠিক এইভাবে দেখেন এই এই জায়গাটাতে এই জায়গাটাতে আমি কিছু কাপড় অ্যাড করে নিচ্ছি। এখানে হাতা আমি জামা সেলাইয়ের সময় দেখাবো কি হাতা অ্যাড করে নিব। সে পর্যন্ত আপনারা মনো ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করি। এভাবে করে অ্যাড করে নিব, এভাবে করে অ্যাড করে সুন্দর করে ফিনিশিং সহ করে কেটে নিব। তো আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ডে আমি সেলাই নিয়ে হাজির হবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।